আমাকে একবার ফেরত দাও। বান্দা কি করবি? লাল্লি আমালু সলিহান ফিমা তারাকতু, যে কাজগুলো বাদ দিয়ে এসেছিলাম এইবার যে সেই কাজগুলো করব, যে অন্যায়গুলো করে এসেছিলাম ওই অন্যায়গুলো তো আর করব না। কথা বলেন ভাই, এ বুঝ ওই সময় বুঝে কি আর লাভ হবে? হ্যাঁ ভাই বলেন না, বুড়ো মানুষটা তসবি এনেছে আর তসবিনে বলছে লাইতা শাবাবা ইয়াউদ, লাইতা শাবাবা ইয়াউদ, লাইতা শাবাবা ইয়াউদ, লাইতা শাবাবা ইয়াউদ। হাজার দানার তসবি উঠতেছে, কি বলছে? যদি একবার যৌবনকাল ফেরত পেতুম, যদি একবার যৌবনকাল ফেরত পেতুম, যদি একবার যৌবনকাল ফেরত পেতুম, যদি একবার যৌবনকাল ফেরত পেতুম। হাজার দানার তসবি পড়ে এ করলি, যৌবনকালে কি ফেরার রেকর্ড পাওয়া যাবে বাপ? যাবে? তুমি কার কার যাবে? যাও না। সরকারের কাছে, ডাক্তারের কাছে, বৈজ্ঞানিকের কাছে, কোন শক্তিশালী মাস্তানের কাছে, কার কাছে যাবে? তোমার আশি বছরের বৃদ্ধতা থেকে পঁচিশ বছরের যৌবনে তোমায় ফিরিয়ে দেবে। তাহলে এটা যখন বাস্তব যুক্তিতে ফিরবে না, তাহলে আমায় মনে রাখতে হবে মরণ দুয়ারে শুয়ে আল্লাহরে বলবো, আল্লাহ তুমি একবার ফেরত দাও, দিলেই যে কাজগুলো আগে করিনি এইবার যে সেই কাজগুলো করে আসব। এসব কি বোকামি নয়? কাকে বলবেন আপনি? নিছাক অ্যাবনর্মাল আর পাগল ছাড়া যাকে নিয়ে এই সমীক্ষা করুন সে এক কথায় বলবে এই জাতীয় দাবি চলতে পারে না। অন্য আয়াত পাকে এসেছে, যখন মানুষটা মরণের কাছাকাছি চলে আসবে ওই সময় ওই মানুষটা বলবে লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ও আল্লাহ তুমি মরণ চাপিয়েছো চাপিয়েছো, কেন আমাকে একটু খুব নিকটবর্তী সময় আমায় দিলে না? কেন দিলে? মরণ বললি আর মরণ। আজরাইলকে পাঠিয়ে দিয়েই বললেন যে এক্ষুনি তোর মৃত্যু, তা মৃত্যু কেন আমায় একটু সময় দিচ্ছ না? আমায় একটু নিকটতম সময়, কাছাকাছি অল্প কিছুদিন দাও। কি করবি বান্দা? ও তখন বলবে তুমি আমায় সুযোগ যদি দাও না, জীবনে অনেক টাকা কামাই করেছিলাম, সেই টাকাগুলো সব দান দান করে আসতে পারিনি, এবার যেতে পারলে সবগুলো একদম আল্লাহর রাস্তায় সব বিলিয়ে দিয়ে আসবো। quran বলছে, আমি বলি না। আর কি করব? ওয়া আকুম মিনাস সালিহিন, ওয়া আকুম মিনাস সালিহিন। হে পরওয়ারদিগার আল্লাহ, যদি তুমি আমায় একবার ফেরত দাও, আমি একটাও পাপের কাজ আর করব না, একটাও পাপের কাজ করব না, আমি পূর্ণ ওয়া আকুম মিনাস সালিহিন, সালেহ নেককার বান্দাদের দলভুক্ত হয়ে যাব। জি, তাহলে আগের দাবি ছিল ছেড়ে দাও, যে আমলগুলো করিনি সেই আমলগুলো করব। এ আয়াত পাকের দাবি আমাকে একবার ফেরত দাও, আমি সঞ্চিত অর্থ সম্পদ দান করব, আর আর পাপিষ্ঠ আর হব না, এবার একদম পূর্ণ নেককার হয়ে যাব। জি, আমার আল্লাহ ওই আয়াত পাকে আগেরটায় বলেছেন কাল্লা, কখনোই তোকে আর ফেরত দেওয়া হবে না। আর এই আয়াত পাকে বলেছেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইজা জাআ আজালুহা, মানুষের মরণের নির্ঘণ্ট যখন চলে আসবে কখনোই এক মুহূর্ত অবকাশ দেয়া হবে না। এবার বলেন, মৃত্যু আসার আগে মরণের কথা ভাবার জন্য যে জ্ঞানীরা বলেছেন তাদের এই কথার গ্রহণযোগ্যতা আছে না নাই? quran এর দুটি আয়াতের দুটি বক্তব্য শোনালাম। আমার আল্লাহ অন্য আয়াত পাকে বলেছেন, এ মিথ্যাবাদী, ধোকাবাজ, প্রতারক, তুই এখন বলছিস ফেরত দিলে ভালো কাজ করবি, পাপের কাজ আর করবি না, নেক কাজ করবি, ফেরত দিলে খুব করে দান দান করে আসবি। বললা আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি, আমি কি তোদের সময় দেইনি যে সময় তুই ইচ্ছা করলে উপদেশ নিতে পারতিস, যে সময় ইচ্ছা করলে তুই নসিহতকে কাজে লাগাতে পারতিস, এই সময় কি তোকে দেইনি? জি, ওজাআকুমুন নাজির, তোর কাছে ভয় দেখানোওয়ালা মানুষ এসেছিল, তুই তাইও ভয় করিস। তাহলে তোরে আমি সময় দিয়েছি, সুযোগ দিয়েছি, জ্ঞান দিয়েছি, তোকে অবকাশ দিয়েছি, তারপরে তোর কাছে তোকে সাবধান করার জন্য ভয় দেখানেওয়ালা মানুষ পাঠিয়েছি, তুই এখন চাচ্ছিস সময়? বলেন না, এ তো বিবেকের কষাঘাত। আল্লাহ বিবেকের উপরে কষাঘাত করবেন, তুই কোন লজ্জায়, কোন বিবেকে আবার সময় চাচ্ছিস? আল্লাহর কথা যুক্তি আছে না নাই? জি, এই জন্য আল্লাহ বলেছেন ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা এমন একটি কথা, আল্লাহ ফেরত দাও, ভালো কাজ করব, ফেরত দাও, পাপের কাজ আর করব না, আল্লাহ ফিরিয়ে দাও, সমস্ত টাকা পয়সা সব দান ধন করে আসব। আমার আল্লাহ বললেন ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, যে যখন বিপদে পড়ে সেই লোকটাই এই রূপ কথা বলে। এটাই তো যুক্তি, বিপদে পড়লে কেডা না বলে। অমি ওয়ারাইহিম বারযাখুন।
ইলা ইয়াউমি ইউবআসুন। কিন্তু এর পশ্চাতেই রয়েছে মধ্য জগৎ, কবর জগৎ, পর্দার জগৎ, এর পরেই আছে। ওই পর্দার জগতে, ওই মধ্য জগতে, ওই কবর জগতে তোকে রাখা হবে সেই পুনরুত্থানের দিন পর্যন্ত। সুতরাং এখন আর ফিরে যাওয়ার দাবি অ্যাকসেপ্টেড নয়, গ্রহণযোগ্য নয়, ওটা আর কবুল হবে না। সম্মানিত ভাইরা আমার, দিনদার যারা, আল্লাহওয়ালা যারা, নামাজি যারা, আমি খুব খুব আল্লাহর প্রতি আস্থা রেখে বলতে পারি, এরা যদি আসল মরণ আসার আগে কল্পনার জগতে এইগুলো যদি ভাবেন, তার চোখ থেকে পানি বেরোবে, তার কলজে ফাটবে। কথা বলে। এই জন্য আমার আল্লাহ quran এ বলেছেন, ফাযাক্কির বিল quran i মান ইয়াখাফু ওয়াঈদি। ও আমার বান্দা, ও আমার নবী, ও আমার নবী, ফাযাক্কির বিল quran, তুমি quran দ্বারা নসিহত করো, quran দ্বারা উপদেশ দাও ওই লোকগুলোরে যারা আমার দেখানো ভয়ে ভীতু। আমি যে সমস্ত শাস্তির ঘোষণা দিয়েছি ওই শাস্তির কথা শুনে যাদের হৃদয়টা কেঁপে ওঠে, যাদের গায়ের লোমটা খাড়া হয়ে যায়, যারা আমার শাস্তির কথা শুনে ভয়ে তেরাসিত হয়ে যায়, ওই লোকগুলোকে যদি তুমি quran দ্বারা উপদেশ দাও, তাদের কাছেই তোমার উপদেশ কার্যকর হবে। কার কথা? আমার কথা? কার কথা বলেছি? খোদা আল্লাহর কথা। আল্লাহ তার নবীকে বলছেন, তার নবীকে বলছেন যে quran দ্বারা উপদেশ দাও ওই লোকগুলোরে যারা আমার শাস্তির কথা শুনে ভয় পায়। ভয় যদি না পায় আপনি কারে কি দেখাবেন বাবা? বলেন না। যে ভয় না করে তার ভয় দেখিয়ে লাভ আছে? এই কথা বলেন।